সেদিন মানুষ বিক্ষিপ্ত কীট পতঙ্গের মতো হয়ে যাবে, মানুষ উঠতে থাকবে। তো আমরা সর্বপ্রথমে সূরা আল কারিয়ার অর্থটা জেনে নেই। আল্লাহ রাব্বুল আলামিন তার ভাষায় কোরআনুল কারীমের মধ্যে কি বলছেন? আল ক্বারিয়া, হৃদয়ে প্রচন্ড আঘাতকারী মহাপ্রলয়। মাল ক্বারিয়া, হৃদয়ে প্রচন্ড আঘাতকারী মহাপ্রলয় কি? ওয়ামা আদরাকা মাল ক্বারিয়া, হৃদয়ে প্রচন্ড আঘাতকারী মহাপ্রলয় সম্বন্ধে তুমি কি জানো? এখানে আল্লাহ রাব্বুল আলামিন এখনো পর্যন্ত আল ক্বারিয়া যে কি এ সম্পর্কে কিছু বলেন নাই। আল্লাহ রসুলকেও এখানে জিজ্ঞাসা করা হচ্ছে যে প্রলয় সম্পর্কে তোমার অভিজ্ঞতা কি বা তুমি কি জানো? আল্লাহ বলছেন ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, যেদিন মানুষ বিক্ষিপ্ত পতঙ্গের মতো হবে। আমরা দেখি বিভিন্ন সময় ঝড়, বিভিন্ন সময় প্রলয় যখন এসে যায়, তখন ছোট ছোট কীট পতঙ্গগুলো কেমন ভাবে উঠতে থাকে, কেমন ভাবে কোথা থেকে কোথায় চলে যায়, আমরা সেগুলো উপলব্ধি করতে পারি না। ছোট যে সমস্ত কীট পতঙ্গগুলো আছে ওগুলো কেমন ভাবে উঠতে থাকে, কোথাকার কীট পতঙ্গ কোথায় চলে যায়, বড় বড় গাছপালাগুলো উঠে চলে যায়, তারপরে ঘর বাড়ি বিভিন্ন রকমের ক্ষয়ক্ষতি হয়ে যায়। এখানে বলা হয়েছে ইয়াউমা ইয়াকুমুন নাসু কাল ফারাশিল মাবসুস, সেদিন মানুষ বিক্ষিপ্ত কীট পতঙ্গের মতো হয়ে যাবে, মানুষ উঠতে থাকবে। কীট পতঙ্গগুলো যেরকম উঠতে থাকে কিয়ামতের সেই ভয়াবহ অবস্থায় মানুষগুলো ওরকম উঠতে থাকবে। বাইরা আমার, তাহলে কি পরিস্থিতি সেদিন হবে? কে কার জন্য কাঁদবে, কে কাকে দেখবে, কে কাকে খেয়াল করবে? কেউ কাউরে খেয়াল করবে না, কেউ কাউরে জিজ্ঞাসা করার টাইম পাবে না, কেউ কাউরে কোনো সাহায্যকারী হিসাবে কেউ কাউরে পাবে না। ইয়াউমা ইয়াকুমুন নাসু কাল ফারাশিল মাবসুস।
ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, সেদিন মানুষ বিক্ষিপ্ত কীট পতঙ্গের মতো হয়ে যাবে, তারা ওই রকম উড়তে থাকবে। ওয়া তাকুনুল জিবালু কাল আহিনিল মানফুস, এবং পর্বতসমূহ ধ্বনিত রঙিন পশমের মতো হয়ে যাবে। এই যে বিশাল বিশাল পাহাড়, এই পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে। আল্লাহু আকবার। যে বিশাল বিশাল পাহাড়, এই পাহাড়গুলো সেদিন কি হবে? ধ্বনিত তুলার মতো উঠতে থাকবে, পশমের মতো উঠতেই থাকবে। তাহলে ভাইরা আমার, একবার যদি আমরা চিন্তা করি যে সেই ঝড়টা, সে প্রলয়টা কেমন ভাবে হবে এবং তার গতি কত প্রচণ্ড হবে যে পাহাড়গুলো উঠতে থাকবে, মানুষ তো উঠতে থাকবেই, সঙ্গে সঙ্গে পাহাড়গুলো উঠতে থাকবে। কি রকম? আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন কালইনিল মানফুস, ধ্বনিত তোলার মতো, যেরকম তুলা ধুনা হয়, ওই ধ্বনিত তোলা যেরকম উঠতে থাকে, ওরকম ভাবে বিশাল বিশাল পাহাড়গুলো উঠতে থাকবে। আল্লাহু আকবার, কি অবস্থা! বিশাল বিশাল পাহাড় যদি উঠতে থাকে, তাহলে আপনার আমার মতো মানুষের সেদিন কি ভয়াবহ অবস্থা হবে সেটা ওই সময় আমরা উপলব্ধি করতে পারবো যে অবস্থাটা কি হবে। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, যার পাল্লা ভারী হবে, যার আমলের পাল্লা কিয়ামতের দিন ভারী হবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সে ব্যক্তির জীবন হবে সুখময়, শান্তিময়, সে ব্যক্তি শান্তিতে থাকবে। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সে সন্তোষজনক জীবন লাভ করবে, তার জীবনে আসবে শান্তি। আর যার ওয়াম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, আর যার ওজনের পাল্লা, নেকির পাল্লা হালকা হয়ে যাবে, ফাউম্মুহু হাবিয়া, তার ঠিকানা হবে জাহান্নাম। ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া, হাবিয়া কি? হাবিয়া কি? ওয়া মা আদরাকা মা হিয়া, ওটা কি? সে হাবিয়াটা কি? নারুন হামিয়া, এটা হলো উত্তপ্ত অগ্নি। তাহলে এখানে সূরার অর্থটা আমরা জানতে পারলাম, আর এই চিত্রটা আমাদের সামনে কিছুটা হলেও এসে গেছে যে কিয়ামতের দিনের সেই ভয়াবহ অবস্থাটা কি হবে। কীট পতঙ্গগুলো তো উঠতে থাকবেই, এমনকি মানুষগুলো উঠতে থাকবে। তাহলে মানুষ যদি সেই অবস্থায় উঠতে থাকে, কোথাকার মানুষ কোথায় চলে যাবে? পাহাড়গুলো ধ্বনিত তোলার মতো উঠতেই থাকবে, কোথায় গিয়ে পড়বে, কি অবস্থা হবে না হবে ভাইয়ের আমার, এটা কিয়ামতের একটা ভয়াবহ রূপ আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কারিয়ার ভিতরে বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমলকে বৃদ্ধি করার তৌফিক দান করুন, আমিন। যার আমল বৃদ্ধি হবে, যার আমলের পাল্লা ভারী হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সেই কেবল শান্তিতে থাকবে। আর যার আমলের পাল্লা হালকা হবে সে জাহান্নামী হবে। এখানে দুইটা লাইন এখানে বলে দেওয়া হয়েছে, দুইটা দল আল্লাহ রাব্বুল আলামিন এখানে নির্ধারণ করে রাখছেন। যার আমলের পাল্লা ভারী হবে, এখানে টাকা পয়সার পাল্লা কয় নাই, জমাজমির পাল্লা কয় নাই, তারপরে অন্য সম্পদের কথা বলা হয় না, আমলের পাল্লা। আমল সে জিন্দগি বানতি হ্যায়, जन्नत भी जहन्नम भी, ये खाक अपनी फितरत में ना नारी है ना नूरी है। ভাইরা আমার, আমরা যারা দুনিয়াতে এসেছি, দুনিয়া ক্ষণস্থায়ী, এখানে আমাদের শুধু আল্লাহর দিনকে প্রচার করা, আল্লাহর হুকুমকে মান্য করা, এটাই হলো আমাদের কাজ। আল্লাহর দিনকে প্রচার করতে হবে, তাওহীদকে মানুষের কর্ণকুহরে পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনার এবং আমার। আমাদের দায়িত্ব দেওয়া হয়েছে আল্লাহর দিনকে মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং আল্লাহর হুকুমকে মান্য করা, এবং সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্যে যে সমস্ত আমল করার হুকুম দিয়েছেন, নির্দেশ দিয়েছেন, সেগুলো আমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট মেনে চলতেই হবে। তো ভাইরা আমার, গতদিন আমি আপনাদের সামনে একটি হাদিস বর্ণনা করেছিলাম, সেই হাদিসের উপরে কিছুটা আলোকপাত। ওয়ানহু ক্বাল কুন্না মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামিআ ওয়াজিবাতান। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন, আমরা একদা আল্লাহ রসুলের সঙ্গে ছিলাম, এই যে সামিআ ওয়াজিবাতান, এমত অবস্থায় তিনি একটি আকস্মাত ভাবে আকস্মিকভাবে প্রচন্ড আওয়াজ শুনতে পেলেন। ফাকালা, আল্লাহ রসুল বললেন, হাল তাদরুনা মা হাযা, তোমরা কি জানো এই আওয়াজটা কি? কুলনা আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আমরা উত্তর দিলাম যে আল্লাহ এবং আল্লাহ রসুলই ভালো জানেন। ক্বালা হাযা হাজারুন, আল্লাহ রসুল বললেন এটা একটা পাথর, রুমিয়া বিহি ফিন্নার, যেটা নিক্ষেপ করা হয়েছিল সত্তর বছর আগে। ফাহুয়া ইয়াহবি ফিন্নার, এবং সে ওই অবস্থায় পড়তেই ছিল সত্তর বছর ধরে, সে পাথরটা জাহান্নামের ভেতরে পড়তেই ছিল পড়তেই ছিল। হাত্তা ইনতাহা ইলা কারি।
পড়তে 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 এই কেবলমাত্র সেই পাথরটা তার নিচে গিয়ে পড়লো। ফাসামি'তুম ওয়াজবাতাহা, এখন তোমরা এর আওয়াজটা কি করলে? শুনতে পেলে। এই কেবল এই কেবলমাত্র সেই পাথর নিচে গিয়ে পড়লো, আর নিচে গিয়ে পড়ার পরে এই আওয়াজটা এখন হলো যে এই পাথরটা নিচে পড়ছে। এখন ভাইরা আমার, এখানে কিছুটা উপলব্ধি করার দরকার আমাদের। সত্তর বছর ধরে যে পাথরটা জাহান্নামের ভিতরে পড়তেছিল, এই যে মসজিদের ছাদ, এর উপর থেকে আপনি যদি একটা ইট উপর থেকে ফেলে দেন, আমার মনে হয় কয়েক সেকেন্ডের মধ্যে এটা নিচেই পড়ে যাবে, কয়েক সেকেন্ড লাগবে মাত্র। আর আল্লাহ রসুল এখানে বললেন যে সত্তর বছর ধরে সেই পাহাড়টা, সেই পাথরটা নিচে পড়তেছিল। আরেকটা কথা, উপরে যে দাঁড়িয়ে আপনি যে ইটটা নিচে নিক্ষেপ করবেন, ওই ইটের আওয়াজটা বা কতটুকুই হবে, হয়তো অল্প কিছু আপনি শুনলেন বা শুনলেন না, কিন্তু যে পাথরটা আল্লাহ রাব্বুল আলামিন যে পাথরটা আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের ভিতরে নিক্ষেপ করলেন সত্তর বছর ধরে, কত বছর ভাই? সত্তর বছর। আমরা অনেকেই হই, জন্মগ্রহণ করি, আবার মারা যাই, হয়তো সত্তর বছরের জীবন আমরা অনেকে পাই না। কিন্তু আল্লাহ রসুল এখানে কি বললেন? যে পাথরটা নিক্ষেপ করা হয়েছিল সত্তর বছর আগে, সে সত্তর বছর ধরে সেই পাথরটা নিচে পড়তে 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 এই কেবলমাত্র পড়লো, সেই আওয়াজটা আবার শুনলাম। আল্লাহু আকবার। তাহলে এখানে চিন্তা করার বিষয় হলো, সে পাথরটা কত বড়, সে পাথরটা কত বড় যে সত্তর বছর ধরে একটা পাথর নিচে পড়তে পড়তে সে পড়ার আওয়াজটা আবার এই সত্তর বছর অতিক্রম করে সেই আওয়াজটা উপরে উঠে গেল। আল্লাহু আকবার। কত বড় একটা কথা। আমরা যদি চিন্তা করি তাহলে বুঝতে পারবো এখানে দুটা কথা। সেটা হলো এই যে জাহান্নামের গভীরতা কত, জাহান্নামের গভীরতা কত। বিশাল একটা পাহাড়, বিশাল একটা পাথর জাহান্নামে নিক্ষেপ করে দিলেন আল্লাহ রাব্বুল আলামিন, তাই পড়তে লাগলো সত্তর বছর। তাহলে ভাইরা আমার, আপনার আমার মতো মানুষের তো খবরই থাকবে না সেই জাহান্নামে যারা যাবে, কাদের কপাল আল্লাহ রাব্বুল আলামিন সেই জাহান্নামের ঠিকানা লিখে রাখছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দেন, আমিন।
পরের হাদিস, عن عدي بن حاتم رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ما منكم من أحد إلا سيكلمه ربه ليس بينه وبينه ترجمان। আদি বিন হাতিম রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিনকুম মিন আহাদিন ইল্লা সায়ুকাল্লিমুহুল্লাহ, তোমাদের প্রত্যেকের সঙ্গে তোমাদের প্রত্যেকের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন কথা বলবেন। ইল্লা সায়ুকাল্লিমুহু রাব্বুহু, তোমাদের রব তোমাদের সবার সঙ্গে প্রত্যেকের সঙ্গে কথা বলবেন। লাইসা বাইনাহু ওয়া বাইনাহু তারজুমান, তোমাদের দুজনের মাঝে কোনো অনুবাদক থাকবে না, অনুবাদ করে কেউ বুঝাই দিবে না। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন তুমি বুঝতে পারবে, তুমি কি বলছো আল্লাহ রাব্বুল আলামিন বুঝতে পারবেন। এরপরে বলছেন ফায়ানজুরু আইমানা মিনহু, সে দেখবে তার ডাইন পাশে, সে তার ডাইন পাশে দেখবে, ফালা ইয়ারা ইল্লা মা কদ্দাম, সে ওটাই দেখবে যেটা সে আখিরাতের জন্য প্রেরণ করেছে। অর্থাৎ তার ডাইন পাশে যখন দেখবে, তার ডাইন পাশে যখন দেখবে তখন ওই জিনিসই দেখতে পাবে যেটা সে তার জীবনে দুনিয়াতে করেছে। ফালা ইয়ারা ইল্লা মা কদ্দাম ওয়া ইয়ানজুরু আশআমা মিনহু, এরপরে সে তার বাম দিকে তাকাবে, ফালা ইয়ারা ইল্লা মা কদ্দাম, সে তার প্রেরিত আমল ছাড়া আর কিছুই দেখতে পাবে না। ডান পাশে দেখবে তার আমল, বাম পাশেও যখন তাকাবে তখন সে তার আমলটাই দেখতে পাবে। ওয়ায়ানজুরু বাইনা ইয়াদাইহি, এরপরে সে তার সামনের দিকে তাকাবে, ফালা ইয়ারা ইল্লা নার, সে যখন সামনের দিকে তাকাবে তখন দেখবে তার জাহান্নামের সেই ঠিকানাটা, তিলকা ওয়াজহি, তার চোখের সামনেই। ফাত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামারাতিন, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, যদিও একটা খেজুরের কিছু অংশ দিয়ে হলেও, একটা খেজুরের চার ভাগের এক ভাগ দিয়েও যদি তুমি বাঁচতে চাও জাহান্নামের আগুন থেকে, তাহলে সেটা দিয়ে দাও। একটা খেজুরের আট ভাগের এক ভাগ দিয়েও যদি তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারো, তাহলে সেটা বাঁচার চেষ্টা করো। তাহলে এখানে কয়েকটা কথা বললেন, মানুষ আল্লাহর সামনে আল্লাহর সঙ্গে কথা বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের সঙ্গে কথা বলবেন।
মানুষ যা বলবে আল্লাহ রাব্বুল আলামিন বুঝতে পারবেন, আল্লাহ রাব্বুল আলামিন যা বলবেন মানুষে তা বুঝতে পারবে। তাদের মধ্যে অনুবাদক থাকবে না যে আমি বুঝতেছি না, এটা বুঝাইয়ে দিবে। ডান দিকে তাকাবে তার আমল দেখতে পাবে, বাম দিকে দেখবে তার আমলে দেখতে পাবে। যখন সামনের দিকে তাকাবে তখন দেখবে শুধু প্রজ্বলিত আগুন আর জাহান্নামের তার সেই ঠিকানাটাই দেখতে পাবে। তার মানে বাম পাশের যে আমল ছিল, ডান পাশের যে আমল ছিল, সে আমলগুলো আল্লাহর কাছে কবুল হয় নাই। যে আমল তাকে বলতে, আমল তাকে করতে বলা হয়েছিল, সে আমল সে করে নাই বিধায় ডান দিকের আমল বাম দিকের আমল যেগুলো সে দেখলো সেটা আল্লাহর কাছে কবুল হয় নাই। এবং সামনের দিকে যখন সে দেখলো তখন তার চোখের সামনে দেখলেও সে জাহান্নাম আর জাহান্নাম, জাহান্নাম, জাহান্নামের মধ্যে আগুন, সে আগুন সে দেখতে লাগলো। আল্লাহ রাসূল বলছেন ফাত্তাকুন নার, তোমরা জাহান্নাম থেকে বাঁচো। ফাত্তাকুন নার, তোমরা জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করো। ফাত্তাকুন নার, জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করো। ওয়ালাউ বিশিক্কি তামারাতিন, একটা ছোট্ট জিনিস দিয়ে হলেও, দেখেন এখানে বলা হয়েছে একটা খেজুরের একটা অংশ দিয়ে হলেও যদি এটা বাঁচা সম্ভব হয় তাও বাঁচার চেষ্টা করো, বাঁচার জন্য চেষ্টা করো যে আমি জাহান্নামের আগুন থেকে বাঁচবো। যত নগণ্য হোক, যত কম হোক, সেটা দিয়ে হলেও তুমি আল্লাহর কাছ থেকে তার জাহান্নামের সে আগুন থেকে বাঁচার চেষ্টা করো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন যেন আমরা সত্যিকার ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করতে পারি, আমিন। এবং জাহান্নামের আগুন থেকে আমরা কিভাবে বাঁচবো, ভাইরা আমার, আমাদের সবারই চিন্তা রাখতে হবে এবং আমাদের সব সময় খেয়াল রাখতে হবে আমরা যাতে করে ছোট্ট ছোট্ট কিছু দিয়ে হলেও, অল্প টাকা পয়সা দিয়ে হলেও আমরা যেন জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করি। আমার অল্প সম্পদ আছে, ওর থেকে কিছু দিয়ে হলেও আমার এরাদা থাকবে, আমার ইচ্ছা থাকবে, আমার আকুল আবেদন থাকবে আল্লাহর কাছে, আল্লাহ তুমি জাহান্নামের আগুন থেকে আমাদেরকে রেহাই দাও। আল্লাহু আকবার। দুনিয়ার আগুন কত শক্ত, একবার যদি কোনো জায়গায় লেগে যায় সেটা নেভানোর জন্যে দেখেন কত প্রচেষ্টা চালানো হয়, তারপরও অনেক কষ্ট করে নেভানো সম্ভব হয়তো হয়েও যায়, কিন্তু জাহান্নামের আগুন নেভানোর কোনো ব্যবস্থা নাই। এটা আমলের দ্বারা, আমলের দ্বারা, আপনার চোখের পানি দ্বারা, আপনি কবরের আযাব থেকে ভয় করে যদি চোখের পানি ফেলেন, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে কামনা করেন, আর আল্লাহর কাছে যদি সে আমল করে আল্লাহকে রাজি করানো যায়, তাহলে ওই জাহান্নামের আগুন আপনার চোখের পানি দিয়ে ওই জাহান্নামের আগুন নেভানো সম্ভব। ভাইরা আমার, তাছাড়া ওই জাহান্নামের আগুন নেভানো সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রেহাই দান করুন, আমিন।